দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট ১৯ জানুয়ারি ২০২৬। আর মোটা তাজা টার্গেটে দর্শক আমরা বডিগুলির একটু ধারণা দিব, যেগুলো মোটামুটি ক্রস ফ্রেজিয়ান এবং দেশালের ভিতরে বেচা কিনা আছে। দুই দাঁত,
60 ভেঙে 65, চান না, 60 ভেঙে 56 দিয়ে দিই।
৬০ ভাঙ্গে হবে না, ৬৫ চাচ্ছে, বয়সে দুই দাঁত, ৫৬ দাম দিয়েছে, ৬০ ভাঙ্গে আসবে না।
56 বলে। না,
কি গরুর দাম ভাই?
দুই দাঁত বয়স।
দুই দাঁত, বয়সে ভালো। আর এই বয়সে কোনটা দেখলেন অনেক ভাই?
এটা বয়স কি ভাই? আর ওটা
একই, দুটাই আট দাঁত করে।
জোড়াটা কত ভাই? বেচা কত? 20 দিয়ে যাও। ছোট করে কয় দাঁত? কি কথা? যাও যাও।
জোড়া কত অনেক ভাই এটা?
65 বলেছি, উনি 35 চাই,
১৬৫,
25 চাই।
১২৫ চাচ্ছে। আর আপনি
আমি 25 বলেছি আর 45 চাই।
৬৫, ও ৪৫ চাচ্ছে, ২৫ দাম দেওয়া আছে। দুটাই আট দাঁত করে, তাই না?
জি
দুটাই আট দাঁত বয়স।
দেবেন? দিলে নিয়ে এসো, দেবেন না তাও। এটা কি? এটা হেলিকপ্টার বয়স সাদা, এটা হলো হেলিকপ্টার
এটা হেলিকপ্টার বডি তো দেখার মতো।
বডি একটা
আরে ওটা কি আছে? এটা বাচ্চাকে এবার ফেলে দিয়েছে, গরুর কোনো মূল্য নাই। হ্যাঁ
গুড়ারা মারামারি লাগাইছে। কত ভাই?
দেখেন দর্শক, অবহেলিত প্রাণী, অবুঝ প্রাণী কিভাবে ফেলে দিয়ে মারামারি চলছে এখানে। আহারে,
দুই দাঁত, ছ দাঁত,
এটি দুই দাঁত, হাইটে বেশ সুন্দর, ৭০-এ হবে না, ৭০ প্লাস লাগবে এগুলো। বাজারে একটু বাড়তি দর্শক আগের হাটগুলির তুলনায়, যদিও বা আজকে একটু বাড়ি খেয়েছে, অন্যান্য হাটের তুলনায় কিন্তু একটু দাম কম আছে। এটা কত মানিক ভাই?
85 চাই, 70 বলে।
৭০ দাম দিয়েছেন। আচ্ছা, কিছু লাল দেখাই শাহিওয়ালের ভিতরে। দর্শক এগুলো শাহিওয়ালের বডি, যারা শাহিওয়াল বডি মোটা তাজা করবে।
কালকার গরুগুলা নিয়ে আসা লাগতো, গ্রামে আছে।
6 দাঁত বয়সের এটা।
না ব্যাট জামা
কত?
76 আছে, 60,000 বলেছে।
76। বলছেন কত? 60,000 দাম দেওয়া হয়েছে।
গরু হিসাবে দাম ঠিক আছে।
দর্শক এই যে এই বডিগুলো কিনা হলো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো? কয়টা কিনলে? 4টা। নিজের শেডের জন্য না ব্যবসার জন্য? তোমারই খামার আছে? মাশাল্লাহ, বয়স তো সুন্দর।
আমার জন্য।
গরু কি কতদিন যাবত পালো? কতদিন পালা হচ্ছে গরু? বহুদিন থেকে। মোটা হয়তো এগুলো নিয়ে গেলে একটু বাড়তি বাজার যে বর্তমানে, বাই বাজার তো বেশি বাজার। এখন কিনে কি সব বারাতে বিক্রি হবে না কুরবানিতে? কোনটা? কুরবানির জন্য। আচ্ছা আচ্ছা। এটা কত কিনলে ভাইয়া? এটা কত কিনা হয়েছে? ও আচ্ছা আচ্ছা, দর্শক ভাই জানে না, যাই হোক, লোক আছে সঙ্গে আরো। এই পাশে কিছু দেখে। ভাই ভালো আছেন?
হ্যাঁ
কেমন চাচ্ছিলেন ভাই এটা?
ভাই, এটা 76 দাম চাইছে ভাই।
76 দাম। সর্বোচ্চ কত পাটি আজকে মোটামুটি দাম দিচ্ছে?
সর্বোচ্চ 69 70 বাটি আছে।
70-এর ভিতরে কাস্টমার। বাজার তো একটু বাড়ি খেলা সম্ভবত আগের হাটের তুলনায়, তাই না? তাহলে কয়েকটা হাট ভালো গেল, যার ফলে ভাইদের কিন্তু কিনাটা একটু বেশি দামে হয়েছে, কিন্তু ওই দামে নিয়ে আসে আজকে খাচ্ছে না বাজারে, পাটি একটু কম।
হ্যাঁ হ্যাঁ,
আগে যেভাবে পাটিগুলি কয়েক হাটে নেমে গিয়েছিল সেই পাটিটা কিন্তু কিছুটা কমে গিয়েছে। আচ্ছা এটা একটু দেখাই আপনাদের।
গেছি নাকি আজরে ভাই গেছে।
সবগুলি গরুই কিন্তু এখনও একটু নাড়াচাড়া চলছে দর্শক, এই যে কানাকানি হচ্ছে দেখাশোনা। এই যে এই চাচা এখনও কিন্তু চামড়া টানে, তার মানে ওই মুরব্বী কাকাও দেখছে, দেখাশোনাটা হচ্ছে এখন। ভাই ভালো আছেন? বয়স কেমন ভাইয়া এটার? 8 দাঁত। আচ্ছা, 8 দাঁত বয়সের গরু, মোটামুটি হাফ রেডি দর্শক, একবারে শুকনো না, একটু তাজা আছে। এটা কত যাচ্ছিলেন আজকে বাজারে? আমরা
আজকের বাজারে 70 চাইছি ভাই।
70, খুব বেশি চান নাই তো, মোটামুটি লিমিটের ভিতরে যদি বাড়তি বাজার।
হ্যাঁ,
কত পর্যন্ত দাম লাগে আজকে কাস্টমার?
62 63
63, মানে 65-এর ভিতরে একটা মাপ ছিল,
লাস্ট দাম চাইছি 1 বাষট্টি 65।
65 চেয়েছে। 65 কিন্তু গরুটা কেনা যাবে দর্শক, মোটামুটি হাফ রেডি হয়ে আছে। হ্যাঁ, ফ্রিজিয়ান আমরা যেমনটা দেখাচ্ছিলাম যে হালকা বডিগুলোই কিন্তু 60 পার বেচা কেনা হচ্ছে যে বডিগুলি, সেই জন্য এটা কিন্তু একটু লোডও আছে, এগুলোটা কিন্তু কেনা যাবে। আরও কিছু আছে এখানে, এগুলো মোটামুটি উনি চাচার হাতে উড়াই দিতে চাচ্ছে একটা।
করে দিবে না ধারে গরু।
চাচা জোর করে নিল না, চাচা ঘুরাই দিতে চাইলো।
হোক, ওর কাছে চাওয়া তো নিয়ে তুই যা পারে যাক, তাও যাক।
কত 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 চাইলেন ভাই এটা?
যা চাষি চাষি যা চাষি চাষি 57 57 57।
কত কত হলে বেচা কেন? ওই 57। চাচা 63 53 পর্যন্ত কিন্তু দাম হয়েছে। 52 53 এর ভিতরে কথাবার্তা বলা হচ্ছে চাচা। যদি বা গাড়ি গরুটা কিন্তু কাটি শর্ট কাটি ছিল গরুটার। কাকা বাইক দিলেন না
না ভাই,
অল্পর জন্য, এই বেশি লোক ভিড়লে তো হয় না।
500 টাকার জন্য গরু নিয়ে বলা দেওয়ার হলো, গরু কিনবে আছে নাকি?
যাই হোক 50-এর উপরে একটু কথা হচ্ছিল। এটা কাটি এলে বলে
আর দুইটা হলে হয়ে যায়, চারটা হয়েছে।
চারটা হয়ে গেছে দেখলাম তো, দাম তো বলতে পারে না ছোট।
হ্যাঁ, ওই বলতে পারবে না তো, কিনছি আমরা, ওই বলতে পারে।
আচ্ছা 54 দিয়ে উঠাই দিতেছে, 54 দশ হয়ে গেছে। এখনো
এই আপনি যা বলেছেন তার সাথে 200 টাকা দেন তো, যাও যাও, 200 টাকা দেন আপনি, যান। নিয়ে যাও, নিয়ে যাও, হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
কত কত ফেলা হলো ভাই? 3700, 53,700। আচ্ছা যাই হোক, এগুলো একটু দাম দেখে মানিক ভাই যেগুলো কালেকশন করলেন।
জি
আচ্ছা মানিক ভাই, খামারি তো ছোটো আপনার।
হ্যাঁ, ছয়টা, চারটা হয়েছে,
আচ্ছা আচ্ছা, এটা কত কেনা ক্রসটা আপনার?
এটা 60-এর উপরে।
60 প্লাস। এটা এটা এটা
এটা হলো 56, এটাও
56। আচ্ছা এটা এটাও 56। আচ্ছা এই এটা 60 প্লাস।
এটা প্লাস 60।
এটা তো 70 কাছাকাছি যেতে হবে, বডি তো আলাদা সেই।
হ্যাঁ, সেই আড়া।
আচ্ছা লোড দেওয়া যাবে, আর এরকম তো সহযোগিতা দেওয়া যাবে। যেহেতু নাম্বারটা দিয়ে দেন, নাম্বারটা দেন।
জি ইনশাল্লাহ, আর দুইটা হলে পরে হয়ে যাবে, গাড়ি চলে যাবে। 01706 866 537।
01706 866 537। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
জি।